আমরা যারা জামাত ইসলামী করি, আমরা কোনো শখের বশে জামাত ইসলামী করি না। অন্যরা যেভাবে একটা পার্টি করা দরকার, সেজন্য সে একটা পার্টিতে জয়েন করে। আমরা জামাত ইসলামী করি মূলত আল্লাহর নির্দেশ বাস্তবায়নের জন্য। এই দলটি 12 মাস 24 ঘন্টা শুধুমাত্র আল্লাহর নির্দেশ বাস্তবায়নে, আল্লাহ তাআলা তার নবীকে যে উদ্দেশ্য দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, মহাসংস্কারের জন্য, বাতিলকে উৎখাত করে দ্বীনকে বিজয়ী করার জন্য যে ঐতিহাসিক জিম্মাদারি দিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়েছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আরেক জায়গায় এসে ওয়ালাউ কারিহাল কাফিরুন, আরেক জায়গায় এসেছে কাফা বিল্লাহি শাহিদা। তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীন সহকারে পাঠিয়েছেন, যাতে করে আদিয়ানে বাতিলা মানব রচিত মতবাদের ধ্বজাধারী যারা আল্লাহর নিয়ামত ভোগ করেও শয়তানের অনুসারী হয়ে আল্লাহকে চ্যালেঞ্জ করে নিজেরা মতবাদ আবিষ্কার করে সেই মতবাদের দিকে আমার মুসলমানকে, মুসলমানের সন্তানকে রাত দিন 24 ঘন্টা আল্লাহর নাফরমান বান্দা বানাবার জন্য, আল্লাহর সাথে শরীক করার জন্য চ্যালেঞ্জ করে দেয়, সেই আল্লাহর দুশমনদেরকে চ্যালেঞ্জ করার জন্য জামাত ইসলামী 12 মাস 24 ঘন্টা কাজ করে। জামাত ইসলামী যদি আল্লাহর পথে চলে, আল্লাহর কথা মতো চলে, রাসূলের তরিকা অনুযায়ী চলে, অতএব জামাত ইসলামী এই আকাশের নিচে জমিনের উপরে আল্লাহ ছাড়া আর কোন শক্তিকে বিন্দু মাত্র পরোয়া করেন না। আমরা এই শুধু ভালো কাজের দাওয়াত দেওয়ার অপরাধে আমাদের নেতা কর্মীদেরকে বাছাই করে তাদেরকে জেলখানায় ঢুকিয়ে, রিমান্ডে নিয়ে, আয়নাঘরে ঢুকিয়ে অমানসিক নির্যাতন করেছে। আমাদেরকে তারা স্লোগান দিয়েছে, যেখানে পাও সেখানে ধরো, জামাত শিবির খতম করো, জামাত শিবিরের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, একটা দুইটা শিবির ধরো, সকাল বিকাল নাস্তা করো। তারা রাজাকার জঙ্গি স্লোগান দিয়ে আমাদের উপরে নির্যাতনকে বৈধ করার জন্য, আন্তর্জাতিক শক্তির সাপোর্ট পাওয়ার জন্য তারা তসবির দানার মতো আমাদেরকে বলতো জঙ্গিবাদী, জঙ্গিবাদী, রাজাকার, রাজাকার, যাতে তাদের নির্যাতনের বৈধতা তারা দিতে পারে। আমাদের এই নেতাদের উপরে তোমাদের যে জুলুম, এটা ইতিহাস কখনো ক্ষমা করবেন না।
এর পরিণতি শুধু বিদায় নিয়ে পালিয়ে গেছো এতেই যথেষ্ট নয়। যুগ যুগ ধরে আগামী 500 বছর তোমাদের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, মানুষ খুন, মানুষ গুম, আয়নাঘরে নিক্ষিপ্ত করে নির্যাতন সহ ফাঁসির মঞ্চে যাদেরকে ফাঁসি দিয়েছ এবং যে পরিমাণ দুর্নীতি করেছ, 500 বছর তোমাদের ব্যাপারে যদি কুকীর্তির ইতিহাস লেখা হয়, সারা বাংলাদেশের এক একজন নাগরিক যদি একটা করে গল্প লিখে, একটা করে যদি প্রবন্ধ লিখে, 500 বছর ওই দুর্নীতিবাজদের ইতিহাস লিখে শেষ করা যাবে না। সুতরাং এগুলো যে করলেন, এই যে বাড়াবাড়ি করলেন, তাতে কি পার পাওয়া গেল? আমরা যদি এখন এগুলোর প্রতিশোধ নিতে চাই, প্রতিশোধের জন্য ওরা যেভাবে বলেছিল যেখানে পাও সেখানে ধরো, জামাত শিবির খতম করো। এখন আমরা স্লোগান দিই, যেখানে পাই সেখানে ধরো, আওয়ামী লীগ খতম করো, আওয়ামী লীগের বংশ করে দেব ধ্বংস, একটা দুইটা আওয়ামী লীগ ধরো, সকাল বিকাল নাস্তা করো। এই ধরনের স্লোগান আমরা দেই। আপনারা কি চান? কে কে চান না হাত তোলেন। ঠিক আছে, তার মানে আমরা তাদের মতো নয়, ঠিক কিনা? সত্য আর মিথ্যা সমান নয়, ইসলাম আর জাহিলিয়াত সমান নয়, ইসলাম তো ইসলামই, ঠিক কিনা? আমাদের নেতা বলেছেন সবর করো আর আইন শৃঙ্খলা রক্ষা করো, অপরাধীকে আইনের মুখোমুখি করো, নিজ হাতে আইন তুলে নিও না। জামাত ইসলামী একমাত্র দল, তার আমির যখন বঙ্গভবন থেকে পরবর্তীতে কেন্দ্রীয় অফিসে এসে যখন ঘোষণা দিলেন আমরা আইন হাতে তুলে নেব না, 3 দিন দেশে কোনো সরকার ছিল না, কিন্তু বড় মাপের আইন হাতে তুলে নেওয়ার কোনো ঘটনা ঘটে নাই। ওরা বলেছিল না কমপক্ষে তাদের 1 লাখ, একবার 1 লাখ বলেছে, একবার 10 লাখ বলেছে, 1 থেকে 10 লাখ লোক তাদের মারা যাবে, মারা যায়নি। মহান মাবুদের দয়ায় এবং মায়ায় মূল কৃতিত্ব হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। 24 সালের বিপ্লবের মধ্য দিয়ে আওয়ামী জাহিলিয়াতের রাজনৈতিক জানাজা আমরা ইতিমধ্যে আল্লাহর রহমতে সম্পন্ন করতে পেরেছি। এখন তাদের রাজনৈতিক কবর দাফন আমাদেরকে সম্পন্ন করতে হবে। আপনারা এই আওয়ামী জাহিলিয়াতের দাফনে শরীক হতে রাজি আছেন? হাত তোলেন কে কে রাজি আছেন? আওয়ামী জাহিলিয়াতের দাফন আমরা করবো ইনশাআল্লাহ। সেটা সেটা আমরা কোনো তাদের প্রতি বাঁকা চোখে তাকাবো না, তাদেরকে গালি দিব না, তাদের কোনো সম্পদ আমরা তো দখল করব না, অন্য কেউ দখল করতে পারবে না। তাদের নামে মিথ্যা মামলা দিয়ে খয়রাতি করার সুযোগ আমাদের তো কোনো কল্পনাও করা যায় না, অন্য কাউকে আমরা সুযোগ দিব না। আমরা যেটা করব, আমরা আমাদের গোলাপগঞ্জের লক্ষ জনতাকে অন্তরের অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা আমরা পোষণ করব। আমরা আমাদের গ্রামের, সেন্টারের, ইউনিয়নের, বাজারের, আমার প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যাকে চেনে যাকে চেনে না, সবাইকে এখন থেকে সালাম দেব, আগে সালাম দেব। কে কে আগে সালাম দিতে রাজি আছেন? ইনশাআল্লাহ। এবং আমরা কাউকে ঘৃণা করব না, এই শর্তে কে কে রাজি আছেন? আমরা সবাইকে গভীর মমত্ববোধ দিয়ে, ভালোবাসা দিয়ে আমাদের বুকে জড়িয়ে ধরবো, কে কে রাজি আছেন? আজ থেকে একটা ওয়াদা করেন, জামাত ইসলামীতে যত কাজ করবেন, পোস্টার লাগাবেন, লিফলেট বিতরণ করবেন, ওয়াল লাইটিং করবেন, মানুষের কাছে যাবেন, দুঃখ শুনবেন, ব্যথা শুনবেন, দুঃখ উপশম করার চেষ্টা করবেন, হসপিটালে নিয়ে যাবেন, গরিবকে সাহায্য করবেন, যা কিছু করবেন, খোদার কসম, এই খোদাকে, আল্লাহকে খুশি করা ছাড়া দ্বিতীয় কোনো কন্ডিশন মনের মধ্যে, ব্রেইনের মধ্যে রাখবেন না। এই ওয়াদা দিতে রাজি আছেন? আল্লাহ বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। এটা আমাদের দায়িত্ব, মানুষের পাশে যাওয়া। আল্লাহ রসুল যখনই কাউকে পীড়িত অভাবী দেখতেন, তিনি তার নিজের উপার্জিত পয়সা থেকে সেটা সমাধান করতেন, রাষ্ট্রের পক্ষ থেকে তিনি সেটা সমাধান করতেন। এটাও কিন্তু এবাদত। এবাদত দুই ভাগে আল্লাহ করেছেন, হক্কুল্লাহ, হক্কুল ইবাদ, আল্লাহর হক আর বান্দার হক। তিনি জামাত ইসলামী এদেশে কায়েম হয়েছে আল্লাহর আইন, রাসূলের সুন্নাহর ভিত্তিতে। আল্লাহর আইন আর সৎ লোকের শাসন, এটা কোনো আবেগের বিষয় নয়, এটা আমাদের উপরে ফরজ। আমরা যদি আল্লাহর মেহেরবানিতে আমাদের হাতে রাষ্ট্র ক্ষমতা আসে, পার্লামেন্টের মেম্বার আমাদের হাতে আমরা হতে পারি, তাহলে আমরা এমন একটা ইনসাফপূর্ণ, যেখানে হিন্দুরও অধিকার পাবে, হিন্দুর অধিকারে কোনো খর্ব করা হবে না, নারীর অধিকার খর্ব করা হবে না, শিশুর অধিকার খর্ব করা হবে না। আমাদের হাতে ক্ষমতা আসা মানে জামাত ইসলামের হাতে যদি এবার যেভাবে ট্রেন্ড দেখা যাচ্ছে, অলরেডি পিনাকি দাদা সহ যে কয়েকটা ইতিমধ্যে আপনার জরিপ হয়েছে, তাতে জামাত ইসলামী 50% ভোটে বাংলাদেশে আগামী দিনে ক্ষমতায় আসতেছে ইনশাআল্লাহ।
তো জামাত ইসলামী যদি আসে, তাহলে শুধু আমরা জামাতের লোকেরা কি রাষ্ট্র চালাবো? জামাত ইসলামী আসলে আমরা এটা ইনক্লুসিভ পার্লামেন্ট গঠন করব। আমরা বড় বড় মসজিদের খতিবদেরকে নিয়ে যাব, ইমামদেরকে পার্লামেন্ট মেম্বার বানিয়ে নিয়ে যাব, বিভিন্ন মাদ্রাসার মুহতামিমদেরকে নিয়ে যাব। সারা বাংলাদেশ থেকে বাছাই করা 300 পার্লামেন্টারিয়ান করো। যা ডিবেট করা এখানে করো, জ্ঞান দেওয়ার এখানে দাও, বুদ্ধি দেওয়ার এখানে দাও। সবার বুদ্ধি পরামর্শ নিয়ে আমরা একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ কায়েম করব ইনশাআল্লাহ। বিয়ানীবাজার, গোলাপগঞ্জ তথা সিলেট-৬, আগামী দিনে আমাদের এই 6 হবে ইসলামী আন্দোলনের দুর্গ, ইসলামী আন্দোলনের ঘাঁটি। আমাদের এখানে বিগত আন্দোলনে ছয়জন ভাই এই জায়গায় স্পট ডেথ, সিলেটের একজন ভাই এখানে বাড়ি, সাতজন ভাই এখানে শহীদ হয়েছেন। আমরা তাদের বাসায় গিয়েছি আমিরে জামাতকে সাথে নিয়ে, আমি নিজে কয়েকবার গিয়েছি। আহত বেশ কয়েকজন শ্রমিক এবং অন্য ভাইদেরকে ঢাকায় নিয়ে আমি ফুল চিকিৎসা করে দিয়েছি, এক টাকাও তাদের কাছ থেকে নেইনি, বরং তাদের যাতায়াতের পয়সাটাও দিয়ে দিয়েছি, তাদের খাওয়ার পয়সাটাও দিয়ে দিয়েছি। আমি সেই শহীদ পরিবারকে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। এই পরিবারগুলোকে অনতিবিলম্বে সরকারের পক্ষ থেকে 10 লক্ষ টাকা দেওয়ার যে কথা, এই টাকা পৌঁছে দিতে হবে। এই ক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন। আহতদের চিকিৎসার প্রয়োজন হলে, প্রয়োজনে যদি বিদেশ পাঠাতে হয়, সরকারকে বিদেশ পাঠাতে হবে। আর দেশে চিকিৎসা প্রয়োজন হলে আমরাই করব। আমি সবাইকে দাওয়াত দিয়ে রেখেছি, কারো প্রয়োজন হলে আপনারা তাকে ঢাকায় পাঠিয়ে দিবেন। আমি আবারও আপনাদের সবার প্রতি অনেক অনেক শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, আমার পক্ষ থেকে হৃদয় উজাড় করা ভালোবাসা আপনাদের জন্য বিলিয়ে দিলাম। আপনারাও আমার জন্য দোয়া করবেন। রাজি আছেন তো? আমার জন্য দোয়া করতে রাজি আছেন কে কে? দেখি একটু। আল্লাহ তাআলা আপনাদের নেক হায়াত দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমৃত্যু দ্বীনের পথে কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়ার যাত্রা শেষে আখেরাতে জান্নাতে আমাদের সকলকে একসাথে বাস করার তৌফিক দান করেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে, আয়োজকদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।